পনেরো দিন পর্যন্ত আল্লাহর নবীর কাছে ওহী আসেনি, অথচ আল্লাহ তাআলা অন্য নবীদের কাছে যে পরিমাণ ওহী প্রেরণ করেছেন, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অন্য নবীদের কাছে যে যতবার পাঠিয়েছেন সে তুলনায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনেক গুণ বেশি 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 বার পাঠিয়েছেন। একটি বর্ণনায় পাওয়া যায় যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের হায়াত মাত্র আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের হায়াত ছিল, বয়স ছিল এক হাজার বছর। এই এক হাজার বছর হায়াতের মধ্যে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে গমন করেছেন মাত্র বারো বার। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের হায়াত ছিল সাড়ে নয়শো বছর, কোরআনের মধ্যে আছে। সাড়ে নয়শত বছর হায়াতের মধ্যে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে গেছে মাত্র পঞ্চাশ বার। হযরত ইদ্রিস এবং ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তারাও শতের ঊর্ধ্বে হায়াত পেয়েছিলেন। তাদের তাদের শতর্ধ হায়াতের মধ্যে জিবরিল আমিন তাদের কাছে গমন করেছেন মাত্র চারবার। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মাত্র তিরিশ বার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে মাত্র বিয়াল্লিশ বার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি কালিমুল্লাহ ছিলেন তার তার কাছে মাত্র চারশত বার, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম গমন করেছেন একত্রিশ বার। অথচ আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হায়াত ছিল তেষট্টি বছর, তার নবুয়তি জীবন ছিল তেইশ বছর। এই তেইশ বছর জীবনে কিতাবের মধ্যে লেখা হয়, নাযালা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইলা মুহাম্মাদিন আল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাআতান ওয়া ইশরিনা আলফ মাররা। আল্লাহর নবীর তেইশ বছরের নবুয়তি জীবনে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে গমন করেছেন চব্বিশ হাজার বার। সুবহানাল্লাহ। গড়ে প্রতিদিন কয়েকবার করে আল্লাহর নবীর কাছে জিবরিল আসতেন, বিভিন্ন বিষয় বলতেন। কিন্তু ওই তিন প্রশ্ন করার পরে পনেরো দিন যাবৎ আল্লাহর নবীর কাছে ওহী আসা বন্ধ হয়ে গেছে। আল্লামা ইমাম আল বাগাবী রাহিমাহুল্লাহ তার তাফসীরে বাগাবীর মধ্যে লিখেছেন, আন্না আহলা মক্কা সাআলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কাবাসী আল্লাহর নবীর কাছে তিনটা প্রশ্ন নিয়ে এসেছিল। তিনটা প্রশ্নের উত্তর যদি দেন আমরা আপনার উপরে ঈমান আনবো, আর যদি আপনি দিতে না পারেন আমরা ধরে নিব আপনি ভণ্ড নবী, নাউজুবিল্লাহ। এক নম্বর আনির রূহ, রূহ কি জিনিস? দুই নম্বর ওয়ান আসহাবিল কাহাফ, আসহাবে কাহাফ কারা? তিন নম্বর ওয়ান দিল কারনাইন, যুল কারনাইন কে? এই তিনটা প্রশ্ন নিয়ে মক্কার ইহুদিরা আল্লাহর নবীর দরবারে আসলেন। তো আল্লাহর নবী বলেন, ফাকালা উখবিরুকুম গাদান, আমি তোমাদেরকে আগামীকাল এর জবাব দেব। কারণ আল্লাহর নবী নিজ থেকে কোনো কথা বলেন না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি যাই বলেন রব্বুল আলামিনের পক্ষ থেকে বলেন। তার কাছে এই তিন প্রশ্নের উত্তর জানা ছিল না। তিনি বললেন আমি উজিবুকুম গাদান, আমি তোমাদেরকে আগামীকাল জবাব দেব। কিন্তু তিনি ইনশাআল্লাহ বলেন নাই।
ফালাবিসাল ওয়াহয়ু, ওহী থেমে গেল, আল্লাহর নবীর কাছে ওহী আসা বন্ধ হয়ে গেল। পনেরো দিন পরে আল্লাহর নবীর কাছে ওহী আসলো সূরাতুল কাহাফ, যেই সূরাতুল কাহাফের মধ্যে তিন প্রশ্নের জবাব দেওয়া হয়েছে। ইয়াসআলুনাকা আনিল ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। আপনাকে জিজ্ঞেস করা হয়েছিল রূহ কি জিনিস, আপনি তাদেরকে বলে দেন রূহ এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা নির্দেশ, শুধুমাত্র আল্লাহর নির্দেশ। আল্লাহর নির্দেশেই রূহ আসে, আবার আল্লাহর নির্দেশে রূহ বের হয়ে যায়। এভাবে তিন প্রশ্নের জবাব সূরাতুল কাহাফে দেওয়া হয়েছে। একই সঙ্গে পনেরো দিন যাবৎ কেন ওহী বন্ধ ছিল সেই কথাটাও আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে ওই সূরাতুল কাহাফে বলে দিয়েছেন। আমি আপনাদের সামনে যে আয়াতটি তেলাওয়াত করেছি ওই আয়াতের মধ্যে পনেরো দিন যাবৎ ওহী বন্ধ থাকার কারণ বর্ণনা করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে বলেছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহ বলেন, আমার নবী আপনি কোন কাজ করবেন, ভবিষ্যতে করবেন, এটা ইনশাআল্লাহ বলা ছাড়া বলবেন না। যখনই আপনি কোন কাজ আগামীকাল করবেন, ভবিষ্যতে করার কথা বলবেন, ভবিষ্যতে করার ওয়াদা দিবেন, সাথে সাথে আপনি ইনশাআল্লাহ বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বুঝিয়ে দিলেন, আমার নবী আপনি তাদেরকে তিন প্রশ্নের জবাব আগামীকাল দেবেন বলেছিলেন, কিন্তু সাথে ইনশাআল্লাহ বলেন নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য পনেরো দিন যাবত আমি আপনার উপর রাগ করে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনার কাছে প্রেরণ করি নাই। ইনশাআল্লাহ বলেন নাই বলে পনেরো দিন পর্যন্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে দিয়েছেন আল্লাহ তাআলা। আমাদের কাছে ইনশাআল্লাহ একদম স্বাভাবিক স্বাভাবিক ব্যাপার, এটা ফরজও নয়, ওয়াজিবও নয়, সুন্নতও নয়, আল্লাহ বাধ্যও করেন নাই। আমরা অনেক সময় স্বাভাবিকভাবে বলে দেই, ঠিক আছে আমি আগামীকাল আসবো, ঠিক আছে কাজটা আমি করে দেব, আগামীকাল হয়ে যাবে, অমুক দিন আমি করে দিব, অমুক দিন দিয়ে দিব। কিন্তু অনেক সময় আমরা ইনশাআল্লাহ বলি না। কিন্তু দেখেন আল্লাহর কাছে ইনশাআল্লাহর কত মূল্য, রব্বুল আলামিনের কাছে ইনশাআল্লাহর কত দাম। একবার ইনশাআল্লাহ না বলার কারণে পনেরো দিন যাবত আল্লাহ তাআলা ওহী বন্ধ করে রেখেছেন।